এগুলো এজেন্ডা ছাড়া, বিষয়ের বাহিরে আমরা একটা গ্রাউন্ড তৈরি করার জন্য এই কথাগুলো বলতেছিলাম এতক্ষণ। আমাদের নবীজির কি নাম? আওয়াজ করে বলুন। আমরা সবাই বলি নাই, কারণ কি? আওয়াজ করে বলুন, নবীর কি নাম? এই নামটি আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া। আল্লাহ তাআলা দেওয়া এই কারণে যে আল্লাহ তাআলা কর্তৃক যিনি প্রশংসিত তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটা নাম নবীজির আহমদ। আহমদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসাকারী। আল্লাহ তাআলার প্রশংসা যে মাপের যে ওজনের হওয়া দরকার, যিনি সবথেকে অধিক পরিমাণে কামা হাক্কাহু মিয়া মিয়া করতে পেরেছেন তিনি সাইয়্যিদনা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য রাসূলের নাম এটা আহমদ। পবিত্র কোরআনে এটা চারবার এসেছে। মুহাম্মদ আর আহমদ মিলিয়ে কয়বার? চারবার এসেছে। রাসূলের কিছু সেফাতি নাম আছে, গুণবাচক, সেই নামগুলো 50-এর অধিক পরিমাণে এসেছে। যেমন আমরা পবিত্র কোরআন থেকে যে আয়াত তেলাওয়াত করি, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা, এই যে দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজাম মুনীরা, এই ধরনের নাম প্রায় 50টার মতো পবিত্র কোরআনে উল্লেখ আছে। আর পরোক্ষভাবে বিভিন্ন পর্যায়ে আল্লাহ তাআলা ইশারা ইঙ্গিতে এমনি যে আলোচনাগুলো করেছেন নবীজিকে, তা প্রায় 500-র উপরে আয়াত সরাসরি এরকম পাওয়া যায়। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এছাড়া প্রত্যেকটা আয়াতের মধ্যেই আমার নবী আছে না নাই? আছে, আছে। যেমন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বললেন, নবী আপনি বলুন। নবীকে বলতে বলেছেন, ওই আয়াতের মধ্যে আমার নবী আছেন না নাই? হ্যাঁ, আমার নবীকে বলছেন কি আপনি বলুন। তার মধ্যে এরকম নবী আছেন আয়াতের মধ্যে। সরাসরি কিন্তু বলে দিতে পারতেন আল্লাহু আহাদ, কিন্তু বলেন নাই। তার নবীকে অ্যাড্রেস করছেন যে আপনি বলুন, আপনি বলুন। এই জন্য নবী সব আয়াতের মধ্যে আছে, সরাসরি ডাইরেক্ট ইনডাইরেক্ট সবভাবে মিলে নবীকে আপনি পাবেন। নবী যেই বংশে জন্মগ্রহণ করেছেন সেই বংশের কি নাম? কুরাইশ বংশ। আওয়াজ করে বলুন কি নাম? প্রিয় ভাইরা, অমুসলিম বিশ্ব কুরাইশ বংশ নিয়ে কথা বলে।
ঐতিহাসিকরা অনেকেই বলেছে কুরাইশ বংশ একটি নিচু বংশ, নবীকে ছোট করার জন্য, কুরাইশ বংশ ছোট করার জন্য তারা এই কথাগুলো বলেছে। আপনারা পড়ার সুযোগ সবাই নাও পাইতে পারেন, কিন্তু যারা একটু গভীরভাবে পড়ালেখা করে তারা এটা বোঝে। তারা অনেকেই ভালো ভালো ঐতিহাসিকগণ যারা অনেক দিকে রাসূলকে প্রশংসাও করেছে, কিন্তু রাসূলকে ছোট করার জন্য জায়গায় জায়গায় কলম ধরেছেন। এর মধ্যে এটা একটা, তারা বলতো কুরাইশ বংশ এটা একটা বাজে ছোট বংশ। নবীজি জানতেন এই কথা, নবীজি জানতেন। কারণ কি? নবীজি গায়েব জানতেন কি জানতেন না? এভাবে না কথাটা। তাহলে এটার আয়াত আছে, এটা স্পষ্ট হওয়া দরকার।